আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন ময়মনসিংহ শহরের বেশ কিছু পুরাতন ও ঐতিহ্যবাহী বিল্ডিংগুলো। প্রথমেই যেটি আমরা দেখলাম সেটি হচ্ছে ময়মনসিংহ জাদুঘর। বর্তমানে জাদুঘরটি এখনো চালু হয়নি। এরপরে যে বিল্ডিংটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাসান মঞ্জিল। হাসান মঞ্জিল যা বাংলাদেশের প্রত্নতত্ত্ব ইতিহাসে ইসলামিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি ময়মনসিংহের মুসলিমদের সর্বপ্রথম ভবন। এটি ধনবাড়ী জমিদারদের সুদৃশ্য ভবন বলেও জানা যায়। যদিও বর্তমানে এটি খুবই জরাজীর্ণ একটি ভবন, অযত্ন অবহেলায় আগের রূপ আর নেই। এরপরে যে ভবনটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গৌরিপুর লজ। আঠারোশো আঠাশ সালে ময়মনসিংহের মহারাজা শশীকান্ত সেনের শাসনামলে বর্তমানে ময়মনসিংহ সদরের ব্রহ্মপুত্র নদীর তীরে জমিদার ব্রজেন্দ্র কিশোর এই দ্বিতল বিশিষ্ট বাড়িটি প্রতিষ্ঠা করেন। বাড়িটি কাঠ ও টিন দিয়ে নির্মাণ করা হয়েছিল। সে সময়ে চীন থেকে মিস্ত্রি এনেছিলেন জমিদার ব্রজেন্দ্র কিশোর। বর্তমানে সোনালী ব্যাংকের ময়মনসিংহ জেলার প্রধান কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে এই ভবনটি। সর্বশেষ যে বিল্ডিংটি আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের চিকিৎসার জন্য ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত সূর্যকান্ত হাসপাতাল। তৎকালীন ব্রিটিশ আমলের স্থানীয় জমিদার রাজা সূর্যকান্ত কর্তৃক প্রতিষ্ঠিত হয় এই এসকে হাসপাতাল। এসকে হাসপাতাল ভবনটি লাল রঙের ব্রিটিশ ঐতিহ্যবাহী ভবন, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন বাংলাদেশের মুভি শুটিং করা হয়েছিল। বর্তমানে এটি ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। সর্বশেষ এটা থানাঘাট শিব মন্দির, যেটি পুরনো। এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ময়মনসিংহ পর্বগুলো সবগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।